বন্ধুরা, আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে কচুর ঘন্ট করব আমি। কচু, অনেকে কচুর শাক বলে, কারণ এর মধ্যে তো আমি শাক তো দিইনি, কচুর ডগাগুলো করেছি। সেই কচুর ডগার ঘন্ট করব। সেই ঘন্ট আমি চিংড়ি মাছ দিয়ে করবো। এই দেখুন চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ আর কচুর ঘন্ট। প্রথমে কচুটাকে আমি কেটে নিচ্ছি। কচু কাটার পরে দেখুন এই যে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এই হাঁড়িটাতে জল দিয়েছি একটু, আর কি দেবো, একটু নুন দেব। নুন দেওয়ার পরে এই হাঁড়ির ভেতর আমি এই কচুটাকে সিদ্ধ করব। পুরো সিদ্ধ করে নেব কচুটাকে। কচুটাকে সিদ্ধ করে আমি নামিয়ে রেখেছি। এই যে সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নামিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছে আমি একটু নুন মাখিয়ে নিচ্ছি। এতে তো আপনার কি বলুন তো, ওই হলুদ না দিলেও চলে। মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছি। হলুদ দেবার দরকার নেই, মাছ তো এমনি হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে, মাছ নামানোর পরে আমি আবার ওর ভেতরে তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কি বলুন তো, আমি এর মধ্যে একটা মশলাই দেব, সেটা হচ্ছে কতগুলো জিরে আমি ভেজে রাখবো এখানে, এই যে এই তেলের ভেতর করে, এই যে এই মশলাটাই আমি দেবো, শুধু জিরে ভাজা, ভাজা জিরে। এইটার মধ্যে আমি আরও বেশি করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা নামানো হয়নি, এই যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এতে আমি একে একে দিচ্ছি কি ফোড়ন বলুন তো, এই যে লঙ্কা দিলাম, তেজপাতা দিচ্ছি, লঙ্কা তেজপাতা, আর দেবো কি, আর কটা জিরে দেবো। এখানে মাত্র একটা উপকরণ যাবে, বাটা জিরে, যেটা জিরে যাবে। আর তো এই ফোড়নের জন্য দিয়েছি আমি এই যে আপনার তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। দেখুন এটা ভাজা হয়ে এসছে। এবার আমি এটার মধ্যে এই কচু দিয়ে দিচ্ছি।
আমি দিলাম হচ্ছে এই যে লঙ্কা দিয়েছি, লঙ্কা একটু থেতো করে আর কি পিষে বিচিটা বের করে শুধু খোসা দিয়েছি। ঝাল যে যেমন খায় সে তেমনই দেবে। আর নুন দিচ্ছি, আর একটু হলুদ দিচ্ছি। আর কি বলুন তো, পরিমাণ মতো নুন দিতে হবে, নুন বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। প্রায় হয়ে এসেছে। এবার আমি এটাকে ওই যে ভাজা জিরেটা রেখেছিলাম না, ওইটা দিয়ে দিচ্ছি। আর কি দেব, আর হচ্ছে আমি একটু আটা দিচ্ছি। আটা, ময়দা, চালের গুঁড়ি, যার বাড়িতে যা থাকে সে এই তিনটের মধ্যে একটা দিলেই হবে। এইগুলো দিলাম। আর দেব হচ্ছে, আর কি দেব, মেন একটা জিনিস দেবো, চিনি দেবো, একটু একটু অল্প চিনি দেবো পরিমাণ মতো। আটাটা দিলে কি ময়দা দিলে একটু আঠা হয়, ভালো হয়। এ দেখুন হয়ে গেছে আমার কচুর ঘন্ট। কি বলুন তো, এটা রান্না করতে একটু টাইম লাগে, রসটা না টানালে সুস্বাদু লাগে না। আর এই কচুর ঘন্ট করতে সবসময় কাঠের উনুনই ব্যবহার করলে ভালো হয়। এবার এটাকে নামিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ সুস্বাদু হবে, খুব টেস্টি। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা রান্না করে খেয়ে দেখুন কত সুন্দর টেস্ট লাগে। এবার গরম ভাতে এটাকে পরিবেশন করতে হবে।